প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফাতেমা। ফাতেমার বাপদাদার অনেক সম্পত্তি ছিল, কিন্তু সেই লোভে তার চাচারা ফাতেমার বাবা মাকে দুজনকেই গায়েব করে দেয়। তো তাদের আর কোনো খোঁজ খবর নেই। তো বর্তমানে ফাতেমা থাকে তার ফুপুর কাছে। ফাতেমা অনেকটাই নিঃস্ব, তাও আবার পাতানো ফুপু। তো ফুপুটা খুবই গরিব, অসহায়, পরের বাসায় কাজ করে, সেখানে ফাতেমা থাকে। প্রথম প্রথম কষ্ট হয়েছিল ফাতেমার, এখন আর হয় না। তার একটি ছোট ভাই আছে। তো ফাতেমা সব থাকতো, এখন নিঃস্ব, কিছুই নেই। তো ফাতেমা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কারণ ফাতেমার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী এখনও হচ্ছে না। তো বাপদাদার সম্পত্তির আশা থাকলেও তার হবে না, নিজের একটা গার্ডিয়ান দরকার আছে। আর যা সম্পত্তি ছিল তা তো চাচারা ভোগ করতেছে, সেখানে যাওয়া যায় না, গেলে হয়তো তারও অনেক ক্ষতি হবে, এর জন্য ভয় আর যায় না। তো ফাতেমা এখন ফুপুর কাছে থাকে। তো ফাতেমা চিন্তা করছে এখন বিয়ে শাদী করবে, কারণ ফাতেমা মেয়ে হয়ে চাচ্ছে না কোনো কাজ করতে বাহিরে। চাচ্ছে ফাতেমা যদি স্বামীর ঘর করতে পারতো তাহলে তাকে, সে যেমনই হোক, বিবাহিত হোক, বয়স্ক হোক, ফাতেমা তাকে বিয়ে করে নিত। তো দর্শক, এই ছিল ফাতেমা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।